রাস্তার উপরে শুকাতে দেওয়া কলাইয়ের স্তূপ মাইক্রোবাসের সাইলেন্সারে পেঁচিয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের সৃষ্টি, নিমিষেই পুড়ে ছাই কোটি টাকার গাড়ি। মোহাম্মদ সম্রাট তালুকদারের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে কালিয়া উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী নাজমুল হক প্রিন্সের নির্বাচনী প্রচারণার সময় জয়নগর ইউনিয়নের রামপুরা গ্রামে আনুমানিক সময় দুপুর একটার দিকে মাইক্রোবাসে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। উপস্থিত প্রত্যক্ষদর্শীরা জানান, রাস্তার উপরে শুকনা কলাইয়ের স্তূপ মাইক্রোবাসের সাইলেন্সারে পেঁচিয়ে প্রথমে ধোঁয়ার কুণ্ডলী ও পরবর্তীতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়রা গাড়িতে থাকা লোকদের দরজা ভেঙে বের করতে পারলেও আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি। এ ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে তাৎক্ষণিকভাবে আগুন নিয়ন্ত্রণে আনতে না পারায় মাইক্রোবাসটি পুড়ে যায়। বিষয়টি নিয়ে এলাকাবাসী ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ও সাবেক নড়াগাতি থানা ছাত্রলীগ সভাপতি মোহাম্মদ মাহবুবুল আলম এবং ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ও বর্তমান ভাইস চেয়ারম্যান ইব্রাহিম শেখ ক্ষোভ প্রকাশ করে জানান, রাস্তাঘাটে এসব ফসল শুকাতে দেওয়া আসলেই অনেক বিপজ্জনক। এ বিষয়ে সাধারণ মানুষের সচেতনতা বৃদ্ধির পাশাপাশি উল্লেখযোগ্য পদক্ষেপ নেওয়ার ব্যাপারে প্রশাসনের আরও সচেতন হওয়া উচিত।
তারপরে আর কি পোলোই নিয়ে আর কি পিছনে গাড়ির তলে আর কি দলা হয়ে গেছে। তা আমরা আজ সিগন্যাল দিচ্ছি যে গাড়ি সামনের দিকে আগোয় না, গাড়ি পিছনের দিকে নাও।
যে গাড়িটি পুড়ে একদম সর্বশান্ত হয়ে গিয়েছে। তো আমরা আশা করি যারা অত্র এলাকার যারা মানুষ, সাধারণ মানুষ আছেন, সবাই সবার জ্ঞান বুদ্ধি আছে, সবাই বিবেক কাজ করে, সবাই সবার কথা চিন্তা করে রাস্তায় অন্তত আমরা যদি কলই না রাখি।
যে আমাদের এই চলার পথে বিভিন্ন দুর্ঘটনা ঘটে, এই দুর্ঘটনার কারণগুলো কিন্তু বিভিন্ন কিছু হয়ে থাকে। ইতিমধ্যে আমি এখানে এসে লোকমুখে জানতে পেরেছি যে নাকি কলই কলই গাড়ির চাকার সাথে পিষ্ট হয়ে বা যে কোনো গাড়ি একটা অংশ পিষ্ট হয়ে কলই আগুন ধরেছে। সেখানে।
তো আসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইমানের শাখা প্রশাখা সাতাত্তরটি। তো তার মধ্যে একটি হলো ইমাতাতুল আযা, রাস্তা থেকে কোনো একটা কষ্টদায়ক জিনিসকে, আহ, ময়লাকে দূরে সরায় ফেলানো, এটা ইমানের একটা শাখার মধ্যে রয়েছে, সাতাত্তরটি শাখার মধ্যে রয়েছে।
আমরা কালিয়া ফায়ার স্টেশন থেকে আনুমানিক বারোটা পঞ্চাশ মিনিটের সময় সংবাদ পাই যে নড়াগাতি থানার পূর্ব রামপুরা গ্রামে একটি প্রাইভেট গাড়িতে আগুন লাগছে। আমরা দ্রুততার সহিত সহিত উপস্থিত হয়ে আমরা আগুন নির্বাপন করি।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।